ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येन ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকं। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকেই ধারাবাহিক পাঠ করছি, মধ্যখণ্ড তেইশ অধ্যায়, শ্লোক সংখ্যা চারশো সাতানব্বই অবধি আমরা গতকাল পাঠ করেছিলাম। মহাপ্রভু শ্রীধরের গৃহে গেলেন, শ্রীধরের লৌহপাত্রে জল পান করলেন। এইভাবে মহাপ্রভু ভক্তের মহিমা বৃদ্ধি করে তিনি আবার নগর ভ্রমণে চললেন। জল পানে শ্রীধরের অনুগ্রহ করি নগরে আইলা পুনঃ গৌরাঙ্গ শ্রীহরি। নাচে গৌরচন্দ্র ভক্তি রসের ঠাকুর, চতুর্দিকে হরিধ্বনি শুনিয়ে প্রচুর। সর্বলোক যিনি নবদ্বীপের শোভায়, হরিবল শুনি মাত্র সবারও জিহ্বায়। চারিদিকে শুধু হরিধ্বনি, সকলে হরিবল বলছে। যে সুখে বিহ্বল সুখ নারদ শঙ্কর, সে সুখ বিহ্বল সর্ব নদিয়ানগর। যে সুখ শুক নারদ স্বয়ং মহাদেব লাভ করেন, সেই সুখে আজ সমগ্র নদিয়া নগরী বিহ্বল। সর্বনবদ্বীপে নাচে ত্রিভুবন রায়, গাদিগাছা পারডাঙ্গা মাজিদা দিয়া যায়। এগুলো হচ্ছে জায়গার নাম, গাদিগাছা, পারডাঙ্গা, মাজিদা, নবদ্বীপের বিভিন্ন স্থান। এক নিশা হেন জ্ঞান না করিহ মনে, কত কল্প গেল সেই নিশার কীর্তনে। এই যে রাত্রির কীর্তন, সেই দিন রাত্রের কীর্তন, এটাকে একদিন রাত্রের কীর্তন মনে করে ভুল করা উচিত না যে একদিনের কীর্তন না। বহু কল্প ধরে ভগবান এরকম এ করলেন, এরকম লীলা করলেন। বহু কল্প মানে ব্রহ্মার একদিনে কল্প, এরকম বহু কল্প, কত কল্প গেল সেই নিশার কীর্তনে, কিন্তু কেউ বুঝতে পারল না। কেন বুঝতে পারল না? অত সময় চলে গেল, কেউ বুঝতে পারল না কি করে? চৈতন্য চন্দ্রের কিছু অসম্ভব নয়, ভ্রুভঙ্গে যাহার হয় ব্রহ্মাণ্ড প্রলয়। তার ভ্রু ইচ্ছা মাত্রই সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়, প্রলয় হয়। তার কাছে সময় তার অধীন, তিনি ইচ্ছা করলে সময়কে স্থির করে দিতে পারেন। তো এইভাবে ওই নিশা এক নিশা নয়, এক রাত্রির নয়, বহু কল্প ধরে সেই সেই কীর্তন চলল, কিন্তু মহাপ্রভুর কৃপার প্রভাবে কেউ বুঝতে পারল না, সেটা মনে হলো যেন এক রাত্রের মতন। মহাভাগ্য বনে সে এসব তত্ত্ব জানে, শুষ্ক তর্কবাদী পাপী কিছুই না মানে। যারা শুষ্ক তর্কবাদী, যারা তর্ক করবে পাপী, তারা এই তত্ত্ব বুঝতে পারবে না। যারা মহাভাগ্যবান তারা এই তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারবেন যে মহাপ্রভুর কাছে অসম্ভব কিছু নয়। যে নগরে নাচে বৈকুণ্ঠের অধিরাজ, তাহারাও ভাসয়ে আনন্দ সিন্ধু মাঝ। যে নগরে বৈকুণ্ঠের অধীশ্বর শ্রী গৌরহরি নৃত্য করছেন, তারাও ভাসছে আনন্দ সিন্ধু মাঝে। সে হুঙ্কার সে গর্জন সে প্রেমের ধার, দেখিয়া কান্দয় স্ত্রী পুরুষ নদিয়ার। তার সেই হুঙ্কার, তার সেই গর্জন, এই দেখে সমস্ত নদিয়াবাসী তারা ক্রন্দন করছে। কেহ বলে শচীর চরণে নমস্কার, হেন মহাপুরুষ জন্মিল গর্ভে যার। কেহ বলে জগন্নাথ মিশ্র পুণ্যবন্ত, কেহ বলে নদিয়ার ভাগ্যের নাহি অন্ত। কেউ শচীমাতাকে প্রণাম জানাচ্ছেন যে শচীমাতা তার গর্ভে এইরকম পুত্র জন্মগ্রহণ করেছে। কেউ জগন্নাথ মিশ্রকে বলছেন যে নদিয়ার ভাগ্যে এইরকম ব্যক্তি আমাদের নদিয়াতে এসেছে।
নদিয়ার ভাগ্যের শেষ নেই। এই মতো লীলা প্রভু কত কল্প কইলা, সবে বলে আজি রাত্রি প্রভাত না হইলা। হ্যাঁ, মহাপ্রভু এরকম বহু কল্প ধরে সেই লীলা করলেন, কিন্তু কেউ সেটা বুঝতে পারল না। সবাই মনে করছে আজকে রাত্রি প্রভাত হচ্ছে না কেন, আজি রাত্রি প্রভাত না হইলা। এই মতো বলি সবেই দেয় জয়কার, সর্বলোকে হরিবিনে নাহি বলে আর। এইভাবে জয়ধ্বনি করছে সকলে আর হরিবোল বলছে। প্রভু দেখি সর্বলোক দণ্ডবত হইয়া, পড়ায়ে পুরুষ স্ত্রীয়ে বালক হইয়া। মহাপ্রভুর এরকম মহাপ্রভুকে দর্শন করে সকলে দণ্ডবত হয়ে তাকে প্রণাম করছে, স্ত্রী পুরুষ বালক সকলে। শুভ দৃষ্টি গৌরচন্দ্র করি সবাকারে, সানুভাবানন্দে প্রভু কীর্তনে বিহারে বিহারে। এইভাবে সকলের প্রতি প্রভু শুভ দৃষ্টিপাত করে সানুভাবানন্দে, অর্থাৎ স্ব অনুভব আনন্দে, নিজের অনুভব, নিজের অনুভব মানে তিনি কে? স্বয়ং কৃষ্ণ। তো সেই কৃষ্ণ অনুভবের আনন্দে তিনি কীর্তন করছেন। এসব লীলার কভু নাহি পরিচ্ছেদ, আবির্ভাব তিরোভাব এই কহে বেদ। এই সমস্ত তিলা এই সমস্ত লীলার কখনো শেষ নেই। এ শুধু আবির্ভাব হয় আর তিরোভাব হয়, অর্থাৎ প্রকট হয় অপ্রকট হয়। যেখানে যেরূপ ভক্ত গণে করে ধ্যান, সেই রূপে সেইখানে প্রভু বিদ্যমান। যেখানে যে ভক্ত যে রূপে ভগ প্রভুকে ধ্যান করছে, প্রভু সেইভাবে তার কাছে দর্শন দিচ্ছেন। তথাহি শ্রীমদ্ ভাগবতে যজ্জদ্ধিয়ায়ত উরুগায় বিভায়ন্তি তত্তদপু প্রণয় সে সদনুগ্রহায়। হে পুণ্যশ্লোক, ভক্তবৃন্দ স্ব স্ব অর্থাৎ নিজের নিজের সিদ্ধ দেহগত ভাব অনুযায়ী আপনার যে সকল নিত্যস্বরূপ বিভাবনা করেন অর্থাৎ চিন্তা করেন, আপনি তাদের প্রতি অনুগ্রহ করার জন্য সেই সেই নিত্য স্বরূপ তাহাদের নিকট প্রকট করিয়া থাকেন। ভক্তরা যেভাবে তাদের নিজের স্বরূপ অনুযায়ী ভগবানকে যেভাবে চিন্তা করে, ভগবান অনুগ্রহ করে সেই সেই নিত্য স্বরূপ তাদের নিকট প্রকট করে থাকেন। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। ভগবান বলছেন যে আমাকে যে রূপে ভজনা করে আমি সেই রূপে তাকে অনুগ্রহ করি। অদ্যাপিহ চৈতন্য এসব লীলা করে, যার ভাগ্যে থাকে সে দেখয় নিরন্তরে। আজও এই লীলা নিরন্তর চলছে, অদ্যাপিহ আজও সেই লীলা চলছে, চৈতন্য লীলা। যার ভাগ্যে আছে সে এই লীলা দর্শন করতে পারে। ভক্ত লাগি প্রভুর সকল অবতার, ভক্ত বই কৃষ্ণকর্ম না জানায় আর।
ভক্তের জন্যই প্রভুর এই অবতার। হ্যাঁ, ভক্ত ছাড়া কৃষ্ণ আর কিছু জানেন না। কোটি জন্ম যদি যোগ যজ্ঞ তপ করে, ভক্তি বিনা কোনো কর্মে ফল নাহি ধরে। কোটি জন্ম যদি যোগ যাগ তপস্যা করে, কিন্তু ভক্তি বিনা কোনো কর্মে ফল নাহি ধরে, কোনো কর্মে কোনো ফল হয় না। ভক্তি ছাড়া কিছু হয় না। যাগ যোগ তপস্যা দিয়ে ভগবানকে পাওয়া যায় না। হেন ভক্তি বিনে ভক্ত সেবিলে না হয়, অতএব ভক্ত সেবা সর্বশাস্ত্রে কয়। হেন ভক্তি বিনে ভক্ত সেবিলে না হয়, এই রকম ভক্তি নিয়ে যদি ভক্তের সেবা না করা হয়, ভক্তি সহকারে যদি ভক্তের সেবা না করা হয়, অতএব ভক্ত তাহলে এই রকম ফল লাভ হয় না। ভক্ত সেবা না করলে ভগবানকে পাওয়া যায় না। অতএব ভক্ত সেবা সর্বশাস্ত্রে কয়, সেই জন্যে বলা হচ্ছে সর্বশাস্ত্রে যে ভক্ত সেবাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আদিদেব জয় জয় নিত্যানন্দ রায়, চৈতন্য কীর্তন স্ফুরে যাহারও কৃপায়। কেহ বলে নিত্যানন্দ বলরাম সম, কেহ বলে চৈতন্যের বড় প্রিয়তম। আদিদেব নিত্যানন্দ প্রভুর জয় হোক, যার কৃপায় চৈতন্যের কীর্তন জিহ্বায় স্ফুরিত হয়। নিত্যানন্দ প্রভুর কৃপায় মহাপ্রভুর নাম জিহ্বায় স্ফুরিত হয়। কেহ বলে নিত্যানন্দ বলরাম সম, কেউ বলে নিত্যানন্দই হচ্ছে বলরামের মতো। কেহ বলে চৈতন্যের বড় প্রিয়তম, কেহ বলে মহাতেজি অংশ অধিকারী, কেহ বলে কোন রূপ বুঝিতে না, কেহ বলে কোন রূপ বুঝিতে না পারি। কেউ বলে মহাতেজি হবে, কেউ বলে স্বয়ং বলরাম, কেউ বলে চৈতন্যের খুব প্রিয়, আর কেউ বলে আমি কিছু বুঝতে পারি না কি। কিবা জীব নিত্যানন্দ কিবা ভক্ত জ্ঞানী, যার যেন মত ইচ্ছা না বল একেনি। যার যেরকম ইচ্ছা সে সেই রকম বলে। কেউ বলে জীব, নিত্যানন্দ একজন জীব, কেউ বলে নিত্যানন্দ ভক্ত, কেউ বলে জ্ঞানী। যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে বলে। যে সে কেনে চৈতন্যের নিত্যানন্দ নহে, তবু সে চরণধন রহুক হৃদয়ে। চৈতন্য মহাপ্রভুর নিত্যানন্দ সে যেই হোক না কেন, যেমনই হোক না কেন, যে সে কেনে চৈতন্যের নিত্যানন্দ নহে, তবু সে চরণধন রহুক হৃদয়ে। নিত্যানন্দ প্রভুর চরণ আমার হৃদয়ে থাকুক নিরন্তর। এত পরিহারেও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। এত বলা সত্ত্বেও যে পাপী নিন্দা করে তার শিরে আমি লাথি মারি। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, চৈতন্য প্রিয়ের পায়ে মোর নমস্কার, অবধূত চন্দ্রপ্রভু হৌক আমার।
চৈতন্য প্রিয় ভক্তগণের চরণে আমার নমস্কার। এই অবধূত চন্দ্র শ্রী নিত্যানন্দ প্রভু আমার প্রভু হন। চৈতন্যের কৃপায় সেই নিত্যানন্দ চিনি, নিত্যানন্দ জানাইলে গৌরচন্দ্র জানি। চৈতন্যের কৃপায় নিত্যানন্দ প্রভুকে আমরা চিনতে পারি, আর নিত্যানন্দ প্রভু জানালে তবে গৌরচন্দ্রকে আমরা জানতে পারি। গৌরচন্দ্র নিত্যানন্দ শ্রীরাম লক্ষণ, গৌরচন্দ্র কৃষ্ণ নিত্যানন্দ সংকর্ষণ। কি সুন্দর বর্ণনা। গৌরচন্দ্র নিত্যানন্দ শ্রীরাম লক্ষণ, গৌরচন্দ্র রামচন্দ্র আর নিত্যানন্দ হচ্ছেন লক্ষণ। আবার তারাই গৌরচন্দ্র কৃষ্ণ নিত্যানন্দ সংকর্ষণ, তিনি কৃষ্ণ আর নিত্যানন্দ বলরাম। নিত্যানন্দ স্বরূপে সেই চৈতন্যের ভক্তি, সর্বভাবে করিতে ধরয় প্রভু শক্তি। নিত্যানন্দ স্বরূপে সেই চৈতন্যের ভক্তি, সর্বভাবে করিতে ধরয় প্রভু শক্তি। এই চৈতন্য মহাপ্রভুর ভক্তি একমাত্র নিত্যানন্দ প্রভুই প্রদান করতে পারেন, সর্বভাবে করিতে ধরয় প্রভু শক্তি। চৈতন্যের যত প্রিয় সেবক ও প্রধান, তাহারা সেই জ্ঞাত নিত্যানন্দেরও আখ্যান। যারা চৈতন্যের প্রিয় সেবক তারা নিত্যানন্দ প্রভুর তত্ত্ব ভালো মতো জানেন। তবে যে দেখো অন্য অন্যে দ্বন্দ্ব বাজে, রঙ্গ করে কৃষ্ণচন্দ্র কেহ নাহি বুঝে। তাহলে যে দেখো যে কখনো কখনো তাদের মধ্যে ঝগড়া লাগে, যেমন অদ্বৈত প্রভু আর নিত্যানন্দ প্রভুর ঝগড়া হয়, সেটা কীরকম, সেটা দ্বন্দ্বটা কীরকম? রঙ্গ করে কৃষ্ণচন্দ্র কেহ নাহি বুঝে, এটা কৃষ্ণের রঙ্গ, কৃষ্ণের খেলা। হ্যাঁ, মাঝে মাঝে ঝগড়া হলে তাহলে বেশ এটা ভালো হয়, সেরকম কৃষ্ণচন্দ্রের ইচ্ছা এরকম ওরা করেন। ইহাতে যে এক বৈষ্ণবের পক্ষ লয়, অন্য বৈষ্ণবের নিন্দেই সেই যায় ক্ষয়। এই দ্বন্দ্বের মধ্যে পড়ে কেউ যদি কোনো এক পক্ষে কোনো এক পক্ষে যোগদান করে অপর পক্ষের নিন্দা করে, অর্থাৎ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর যারা গণ তারা যদি বলেন নিত্যানন্দ প্রভুর পক্ষ নিয়ে অদ্বৈত প্রভুর নিন্দা করে, বা অদ্বৈত প্রভুর ভক্তরা অদ্বৈত প্রভুর পক্ষ নিয়ে নিত্যানন্দ প্রভুর নিন্দা করে, তাহলে কি হয়? সেই যায় ক্ষয়, তার ক্ষয় হয়ে যায়, অর্থাৎ তার তিনি অধঃপাতে যান, তার সমস্ত এ শেষ, আর তার কিছু এ থাকবে না। সর্বভাবে ভজে কৃষ্ণ কারে না নিন্দে, কারে না যে নিন্দে, সেই সে গণনা পায় বৈষ্ণবের বৃন্দে। সর্বভাবে কৃষ্ণের ভজনা করে আর কারোর নিন্দা করে না, সেই বৈষ্ণবের মধ্যে তাকে গণনা করা হয়, তিনি প্রকৃত বৈষ্ণব। অদ্বৈত চরণে মোর এই নমস্কার, তান প্রিয় তাহে মতি রহুক আমার। অদ্বৈত প্রভুর চরণে আমার নমস্কার, তা যারা তার প্রিয় তাদের চরণে যেন আমার মতি হয়। সর্বগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলেই মধ্যখণ্ড ভক্তি লভ্য হয়। এই মধ্যখণ্ডের কথা শ্রবণ করলেই ভক্তি লাভ হয়। অদ্বৈতের পক্ষ লইয়া নিন্দে গদাধর, সে পাপিষ্ঠ কভু নহে অদ্বৈত কিঙ্কর। কেউ যদি কেউ কেউ করে অদ্বৈতের পক্ষ নিয়ে গদাধর প্রভুর নিন্দা করে, সে কখনো অদ্বৈত প্রভুর ভক্ত নয়। চৈতন্য চন্দ্রের কথা অমৃত মধুর, সকল জীবের মনে বাড়ুক প্রচুর। এই চৈতন্য চন্দ্রের কথা অমৃত মধুর, সকল জীবের মনে বাড়ুক প্রচুর, সমস্ত জীবের মনে এই মধুর কথা শ্রবণের ইচ্ছা জাগরিত হোক। আপনাদের কীরকম লাগছে? মধুর লাগছে? আমার তো খুব ভালো লাগছে। শুনিলে চৈতন্য কথা যার হয় সুখ, সে অবশ্য দেখিবে চৈতন্য শ্রীমুখ। এই চৈতন্য মহাপ্রভুর কথা শুনলে যার সুখ হয়, যার আনন্দ হয়, সে অবশ্য দেখিবে চৈতন্যের শ্রীমুখ। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে নবদ্বীপ নগর ভ্রমণং নাম ত্রয়োবিংশতিতম অধ্যায়। এখানে ত্রয়োবিংশ অধ্যায় সমাপ্ত হল। এখন আমরা শুরু করব চতুর্বিংশ অধ্যায়। আজকে একশো একতম পাঠ, একশো একতম দিন আমরা শ্রী চৈতন্য ভাগবত পাঠ করছি। প্রায় মধ্যখণ্ড শেষের পথে, একটু বাকি আছে মধ্যখণ্ড। জয় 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 গৌর সিংহ মহাধীর, জয় জয় শিষ্টপাল জয় দুষ্টবীর, জয় জগন্নাথ পুত্র শ্রী শচীনন্দন, জয় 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 পুণ্য শ্রবণ কীর্তন, জয় জয় শ্রী জগদানন্দের জীবন, জয় হরিদাস কাশীশ্বর প্রাণধন, জয় কৃপা সিন্ধু দীন বন্ধু সর্বতাত, যে বলে আমার প্রভু তার হও নাথ। এইভাবে মহাপ্রভু মহাপ্রভুর জয়গান করলেন লেখক বৃন্দাবন দাস ঠাকুর এবং বলছেন, জয় কৃপা সিন্ধু দীনবন্ধু সর্বতাত। হে কৃপা সিন্ধু, তুমি দীনের বন্ধু, যে বলে আমার প্রভু তার হও নাথ। যে বলে যে গৌরচন্দ্র আমার প্রভু, মহাপ্রভু তার সত্যই তার নাথ হন।
হেন মতে নবদ্বীপে বিশ্বম্ভর রায়, বিবিধ কীর্তন প্রভু করয় সদায়। এইভাবে নবদ্বীপে বিশ্বম্ভর অদ্ভুত কীর্তন করছেন। হেন সে হইলা প্রভু হরি সংকীর্তনে, কৃষ্ণ নাম শ্রুতিমাত্র পড়ে যে সে স্থানে। কি নগরে কি চত্বরে কি বা জলে বনে, নিরন্তর অশ্রুধারা বহে শ্রীনয়নে। হেন সে হইল প্রভু হরি সংকীর্তনে। এই হরি সংকীর্তনে প্রভুর এইরকম হলো যে কৃষ্ণ নাম শ্রুতিমাত্র পড়ে যে সে স্থানে, যেখানে কৃষ্ণ নাম পড়েন, নগরে চত্বরে জলে বনে, সঙ্গে সঙ্গে তার নিরন্তর অশ্রুধারা বয়ে যেতে থাকে। আপ্তগণে রক্ষিয়া বুলেন নিরন্তর, ভক্তিরসময় হইলেন বিশ্বম্ভর। যারা তার শুভাকাঙ্ক্ষী মহাপ্রভুর, তারা বলেন যে বিশ্বম্ভর ভক্তিরসময় হয়ে গেছে। কেহ মাত্র কোন রূপেই যদি বলে হরি, শুনিলেই পড়ে প্রভু আপনা পাশরি। যদি কেউ একবার হরি বলে, ব্যাস সেই কথা কানে শ্রবণ মাত্র মহাপ্রভু বাহ্যজ্ঞান হারিয়ে ফেলেন। মহাকম্প অশ্রু হয় পুলক সর্বাঙ্গী, গড়াগড়ি যায়েন নগরে মহারঙ্গে। সঙ্গে সঙ্গে তার অষ্টসাত্ত্বিক বিকার উপস্থিত হয়, মহাকম্প অশ্রু, সর্বাঙ্গে পুলক, গড়াগড়ি যান তিনি। যে আবেশ দেখিলে ব্রহ্মাদি ধন্য হয়, তাহা দেখি নদিয়ার লোক সমুচ্চয়। মহাপ্রভুর এই আবেশ, যেটা ব্রহ্মাদিও দর্শন করতে পারেন না, ব্রহ্মাদি দেবতারাও দর্শন করতে পারেন না, তারা দর্শন করলে নিজেদেরকে ধন্য মনে করেন, সেই অপূর্ব দর্শন নদিয়ার সমস্ত লোক করছে। শেষে অতি মূর্ছা দেখি মিলি সর্বদাসে, আলোক করিয়া নিয়া চলিল আবাসে। তারপরে মহাপ্রভু যখন মূর্ছিত হয়ে যান, তখন সমস্ত ভক্তরা তাকে ধরাধরি করে নিয়ে তার গৃহে নিয়ে যান। তবে দ্বার দিয়া সে করেন, তবে দ্বার দিয়া যে করেন সংকীর্তন, সে সুখে পূর্ণিত হয় অনন্ত ভুবন। তারপরে তিনি যখন দরজা রুদ্ধদ্বার করে সংকীর্তন করেন, তখন সেই সুখে সমগ্র ভুবন পূর্ণ হয়ে যায়। যত সব ভাব হয় অকথ্য সকল, হেন নাহি বুঝি প্রভু কি রসে বিহ্বল। তার যে সমস্ত ভাব হয় সেই ভাব অকথ্য, অর্থাৎ বলে বোঝানো যাবে না। অকথ্য মানে খারাপ কথা নয়, অকথ্য মানে যা কথনীয় নয়, অর্থাৎ বলে বোঝানো যাবে না। হেন নাহি বুঝে প্রভু কি রসে বিহ্বল, তিনি কি রসে বিহ্বল সেটা কেউ বুঝতে পারছেন না।
ক্ষণে বলে মুই সেই মদন গোপাল, ক্ষণে বলে মুই কৃষ্ণ সর্বদাস কাল। এক্ষণে বলছেন মহাপ্রভু যে আমি সেই মদন গোপাল, আবার পরের মুহূর্তেই বলছেন আমি কৃষ্ণদাস, চিরকাল আমি কৃষ্ণের দাস। গোপী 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 মাত্র কোনোদিনও জপে, শুনিলে কৃষ্ণের নাম জলে মহাকোপে। আবার কোনোদিন শুধু গোপী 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 করে গোপীদের নাম জপ করেন, কৃষ্ণের নাম শুনলেই তখন তার রাগ হয়ে যান, রেগে যান। কোথাকার কৃষ্ণ তোর মহাদস্যু সে, শঠ ধৃষ্ট কৈতব ভজে বা তারেকে। যখন এইরকম গোপীভাবে ভাবিত হন তখন মহাপ্রভু এরকম ক্রোধ করেন। তিনি গোপী গোপী নাম জপ করছেন, কেউ যদি কৃষ্ণ নাম বলে সঙ্গে সঙ্গে রেগে যান, রেগে গিয়ে বলেন কোথাকার কৃষ্ণ তোর মহাদস্যু সে, তো মহাদস্যু কৃষ্ণ, শঠ ধৃষ্ট ঠক, কৈতব মানে ঠক, তাকে কে ভজনা করে? স্ত্রীজিত হইয়া স্ত্রীর কাটে নাক কান, লুব্ধকের প্রায় লইল বালির পরাণ। হুম স্ত্রীজিত হইয়া তিনি স্ত্রীকে জয় করেছেন, সমস্ত নারী সমস্ত গোপীদের মন জয় করে তিনি তাদের নাক কান কাটছেন। নাক কান কাটছেন মানে তাদেরকে আবার মহা যেমন রাসলীলার সময় যখন ভগবান বংশীধ্বনি করলেন তখন সমস্ত ব্রজগোপীরা সেই রাত্রে বৃন্দাবনের বনে ভগবানের সমীপে এসে উপস্থিত হল। তখন কৃষ্ণ বলছে যে এত রাত্রি তোমরা কেন এসেছো এখানে? তোমরা সব কুলো নারী, এইরকমভাবে এইরকমভাবে রাত্রিবেলা একাকী বনের মধ্যে কোনো পুরুষের কাছে আসতে আছে কি? এরকমভাবে বলছেন। তাহলে কি হবে? তখন ব্রজগোপীরা খুব রেগে যাচ্ছে যে তোমার বাঁশির ধ্বনি শুনেই আমরা এসেছি, আর এখন তুমি আমাদের এইরকম বলছো, খুব রেগে যাচ্ছে। তো এইভাবে বলছে যে স্ত্রী স্ত্রীর নাক কাটে কাটে কান সে, মানে সেই স্ত্রীলোক যারা অবলা ব্রজগোপীরা, তারা কৃষ্ণের কাছে যায়, তাদের কৃষ্ণ তাদের নাক কান কেটে দেওয়ার মতন, তাদেরকে এতভাবে অপমান করেন। লুব্ধকের প্রাণ লইল বালির পরাণ, যেমন লুব্ধক যেমন লুকিয়ে বালির প্রাণ নিলেন রামচন্দ্র, সেইভাবে কৃষ্ণ যেন ব্রজগোপীদের প্রাণ নিচ্ছেন। কি কার্য আমার সেবা চোরেরও কথায়, যে কৃষ্ণ বলয় তারে খেদাড়িয়া যায়। যখন গোপীভাবে থাকেন মহাপ্রভু তখন এইরকম অবস্থা, যে ওই চোরের কথা আমি শুনতে চাই না, আর যে বলে কৃষ্ণ তাকে তেড়ে যান।
গোকুল গোকুল মাত্র বলে ক্ষণে ক্ষণে, বৃন্দাবন বৃন্দাবন বলে কোনো দিনে, মথুরা মথুরা কোন দিন বলে সুখে, কোনো দিন পৃথিবীতে নখে অঙ্ক লেখে। কোনোদিন বা তিনি বলেন গোকুল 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 করে ডাকেন, কখনো বৃন্দাবন বৃন্দাবন বলেন, কখনো মথুরা মথুরা বলেন, আর নখ দিয়ে কোনোদিন পৃথিবীতে নখে অঙ্ক লেখে, নখ দিয়ে দিয়ে পৃথিবীতে অর্থাৎ মাটিতে আঁচড় কাটেন। ক্ষণে পৃথিবীতে লেখে ত্রিভঙ্গ আকৃতি, চাহিয়া রোদন করে ভাসে সব ক্ষিতি। নখ দিয়ে মাটিতে আঁকেন, কি আঁকেন? ত্রিভঙ্গ সুন্দর, অর্থাৎ কৃষ্ণের কৃষ্ণের চিত্র তিনি নখ দিয়ে মাটিতে আঁকেন, আর এঁকে সে কৃষ্ণকে দর্শন করেই রোদন করতে আরম্ভ করেন, সারা মাটি জলে ভিজে যায়। ক্ষণে বলে ভাই সব বড় দেখি বন, পালে পালে সিংহ ব্যাঘ্র ভাল্লুকের গণ। দিবসেরই বলে রাত্রি, রাত্রিরে দিবস, এই মতো প্রভু হইলেন ভক্তিবশ। কখনো আবার বলছেন তার যারা পার্ষদ তাদেরকে বলছেন, ভাই সব দেখো দেখো বন, এই বনের মধ্যে পাল পাল সিংহ বাঘ ভাল্লুক রয়েছে। দিনকে রাত্রি বলেন, রাত্রিকে দিন বলেন। প্রভু এইরকমভাবে ভক্তির বশ হয়ে গেছেন। ভক্তির বশে তিনি এতটাই আপ্লুত যে তার আর কোনো কোনো আর অন্য কোনো জ্ঞান নেই, বাহ্য জ্ঞান সম্পূর্ণ লুপ্ত হয়েছে। দিবসেরে বলে রাত্রে, আচ্ছা, প্রভুর আবেশ দেখি সর্বভক্তগণ, অন্য অন্যে গলা ধরি করেন ক্রন্দন। যে আবেশ দেখিতে ব্রহ্মার অভিলাষ, সুখে তাহা দেখে যত বৈষ্ণবের দাস। এই রকম তাঁর দশা দেখে সমস্ত ভক্তরা একে অপরের গলা জড়িয়ে ক্রন্দন করেন। সেই আবেশ দেখতে ব্রহ্মার অভিলাষ, ব্রহ্মা অভিলাষ করেন এই এই রকম আবেশ দর্শন করতে। সুখে তাহা দেখে যত বৈষ্ণবের দাস। বৈষ্ণবের যারা দাস তারা অনায়াসে সেই অপূর্ব দৃশ্য দর্শন করছেন যা ব্রহ্মা দেখতে অভিলাষ করে। ছাড়িয়া আপন বাস প্রভু বিশ্বম্ভর, বৈষ্ণব সবের ঘরে থাকে নিরন্তর। নিজের বাড়িতে আর যান না, বৈষ্ণবদের ঘরে ঘরেই থাকেন। বাহ্য চেষ্টা ঠাকুর করেন কোনোক্ষণে, সে কেবল জননীর সন্তোষ কারণে। কখনো কখনো তিনি বাইরে কিছুটা দেখান, সেটা শুধু মাকে সন্তুষ্ট করার জন্য বাইরে কিছু কাজ করেন দেখান। সুখময় হইলেন সর্বভক্তগণ, আনন্দে করেন সবে কৃষ্ণ সংকীর্তন। সকলে কৃষ্ণ সংকীর্তন করছে আর আনন্দে সুখময়। নিত্যানন্দ মত্ত সিংহ সর্বনদিয়ায়, ঘরে ঘরে বুলে প্রভু অনন্ত লীলায়।
প্রভু সঙ্গে গদাধর থাকেন সর্বথা, অদ্বৈত লইয়া সর্ববৈষ্ণবের কথা। নিত্যানন্দ প্রভু নদিয়ায় প্রতি ঘরে ঘরে যান, হ্যাঁ, প্রভুর লীলা প্রভুর কথা তিনি বলেন। প্রভুর সঙ্গে গদাধর থাকেন সর্বথা, প্রভুর সঙ্গে গদাধর সবসময় থাকেন। অদ্বৈত লইয়া সর্ব বৈষ্ণবের কথা, এবং অদ্বৈত প্রভুকে নিয়ে তিনি বৈষ্ণব সমাজে সর্বদা কৃষ্ণ প্রেম রসে মজে আছেন। তো আজকে আমরা একত্রিশ নম্বর পয়ার চব্বিশ অধ্যায় একত্রিশ নম্বর পয়ার অবধি পাঠ করলাম। আগামীকাল এরপরে আমরা আবার পাঠ করব। এখানে রহিল গ্রন্থ আনন্দ লহরী, বদন ভরিয়া সবে বল হরি হরি, হরি বল হরি বল।